এক ইহুদির সন্তান প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে বসত। কিছুদিন তার অনুপস্থিতি দৃষ্টে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইল যে ইহুদির সন্তান কোথায়। উত্তর এলো, সে অসুস্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চলো আমরা তার খোঁজখবর নিয়ে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার ঘরে উপস্থিত হলেন তখন সে মৃত্যুশয্যায় শায়িত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কালেমা পড়ো। অসুস্থ সন্তান পিতার দিকে তাকালেন। পিতা বলল, তিনি যা বলেছেন তুমি তা কবুল করো। সন্তান অনতিবিলম্বে কালেমা পড়ল। সঙ্গে সঙ্গে তার প্রাণ আলো নিভে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত আনন্দের সাথে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা জাহান্নাম থেকে তাকে বাঁচিয়ে দিলেন।